Excellent, excellent speech. কি বলবো স্যার, অসাধারণ।
ডাক্তার না, আপনি লয়ার হতে পারেন, আপনি ইঞ্জিনিয়ার হতে পারেন, আপনি বিভিন্ন বিভিন্ন সাবজেক্টকে স্পেশালাইজ করে আপনি প্রফেসর বা টিচার হতে পারেন। আপনি এখানে শুধুমাত্র তা নয়, এখানে অসংখ্য পরিমাণ কিন্তু এডুকেশন চ্যাপ্টারগুলো থাকবে, বিভিন্ন রকমের আপনি একাডেমিক্যাল কোর্সগুলো করতে পারেন। আজকে আপনি মনে করছেন যে আপনার হয়তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করা হয়নি, বা আপনার মনের ইচ্ছা ছিল আপনি লয়ার হবেন বা আপনি ডাক্তার হবেন, আপনি সেগুলো কম বেশি যদি কম বেশি সেই লেভেলের বয়স আপনার থেকে থাকে, তাহলে আপনি কিন্তু সেগুলো কিন্তু ফুলফিল করতে পারেন। তো এরকম পরিবর্তন যখন আসবে, এবং তাছাড়া বিভিন্ন জায়গার বিভিন্ন ব্যক্তিরা যখন একাডেমি সম্বন্ধে জানবে যে ঘরে বসে আমার ছেলেকে বা আমার মেয়েকে পৃথিবীর বিভিন্ন জায়গাতে উচ্চ লেভেলের এডুকেশন দিতে পারবো, এবং যেটা বিদেশে গেলে কি হয়, সেখানে একটা বড় অঙ্কের খরচা হয়, আমার ছেলে গিয়ে কোথায় থাকবে, কোনো বাজে সংস্পর্শে আসবে কি না, এরকম টেনশন গুলো থাকে, প্রত্যেকটা পিতামাতার থাকে। তো সেগুলো থেকে কিন্তু আপনি পুরোপুরি একদম মুক্ত থাকতে পারেন। আপনার ছেলে আপনার ঘরে বসে আপনার কাছে থেকে সে পড়াশোনা করছে, জাস্ট ল্যাপটপ ওপেন করলো, আপনার ওখানে start, academy start, very interesting. সেখান থেকে আপনি জার্মানে পড়ছেন না ইংল্যান্ড বা আমেরিকা বা জাপান পড়ছেন, সেটা কিন্তু কোনো ম্যাটার নয়। আপনি কিন্তু ঘরে বসেই সম্ভব। আপনি কোন ডিগ্রি নিয়ে পড়বেন, কোন সাবজেক্ট নিয়ে পড়বেন, কোন কলেজে পড়বেন, এগুলো সম্পূর্ণ আপনার একটা চয়েসের জায়গা থাকে। ফলে আগামী দিন কিন্তু এডুকেশনটা এমনভাবে একটা বিপ্লব ঘটতে চলেছে। আজকের দিনে দেখবেন, আমি বছর তিনেক আগে শুনছিলাম যে আমার একটা লোকাল একটা স্কুল আছে, কলেজ আছে, ইঞ্জিনিয়ারিং কলেজ, যার রাত্রেবেলা ক্লাস শুরু হয়। কেন? ওটা ডাইরেক্টলি কিন্তু প্যারিস থেকে ওদের ক্লাসটা স্টার্ট হয়। ওরা একটা ভার্চুয়াল প্রোগ্রামের মাধ্যমে একটা ক্লাসটা শুরু করে। ওরা একটা প্যারিসের একটা কোনো স্কুলের সঙ্গে বা কলেজের সঙ্গে একটা কোলাবোরেশন করা আছে, তারা সেখান থেকে কিন্তু ক্লাসটা নেয়। ফলে প্যারিসে যখন রাত দিন, তখন এখানে রাত বা সন্ধে, ফলে প্রোগ্রাম করতে করতে ক্লাসগুলো করতে করতে প্রায় রাত হয়ে যায়। তো খুব ইন্টারেস্টিং ছিল। আজ থেকে 3 বছর, আর একটু বেশি হবে, 7-8 বছর হবে এরকম একটা। তো আজকের দিনে কিন্তু আমরা সেরকম একটা আপনার হিউজ লেভেলের কিন্তু একটা জায়গা পাবো। এখানে কিন্তু শুধুমাত্র কয়েকটা ছেলে না, এখানে কিন্তু লক্ষ লক্ষ স্টুডেন্ট কিন্তু পড়াশোনা করতে পারবে একাডেমির মাধ্যম থেকে, এবং বিভিন্ন কলেজে বিভিন্ন টাইম, বিভিন্ন একাডেমি, বিভিন্ন স্টার্ট, বিভিন্ন টাইমে স্টার্ট হবে। তো সেই জায়গা থেকে আমার যেটা বিশ্বাস বা যেটা মনে হচ্ছে বা যেটা প্রত্যেকের মনে হচ্ছে, ONPASSIVE ফাউন্ডার যারা দীর্ঘদিন আছেন তারা প্রত্যেকে জানেন যে কি লেভেলের এডুকেশনটা একটা রেভলিউশন করতে চলেছে। সেটা বিভিন্ন ছেলেরা যেহেতু ঘরে বসে পৃথিবীর বিভিন্ন জায়গাতে এডুকেশন নিতে পারবে, তখন দেখবেন যে আজকের দিনে, আজ থেকে যদি আপনি 25, 30, 40 বছর আগে দেখতেন যে, বা আরো যদি 40 বছর আগে দেখতেন যে মাধ্যমিক পাস বিশাল ব্যাপার ছিল, ঠিক আবার যদি একটু আগিয়ে আসেন তখন দেখবেন যে এইচএস বিশাল ব্যাপার ছিল। আরো একটু এখন আসেন, এখন কিন্তু মাস্টার ডিগ্রিটার বিশাল কিছু ব্যাপার না, কারণ কি এখন ঘরে ঘরে মাস্টার ডিগ্রি ছেয়ে রয়েছে। তো ঠিক তেমনি আগামী দিন একাডেমির মাধ্যম থেকে দেখবেন যে ঘরে ঘরে মানে বিভিন্ন উচ্চ স্থানীয় ডিগ্রি হাসিল করছে এবং সেখান থেকে তারা কিন্তু দেশ বা দশের মুখ উজ্জ্বল করবে, সেরকম লেভেলে তার এডুকেশন নিয়ে সমাজের কাজে এগিয়ে আসবে। এগুলো ঘটতে চলেছে। আর এগুলো যখনই ঘটবে তখন প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে কিন্তু একটা অন্যরকম মানসিকতা কাজ করবে, দেশ বা দশের কিভাবে কাজ করা যেতে পারে, তার তো নিজের ডেভেলপমেন্ট করবে। এবং যেহেতু প্রত্যেক ব্যক্তি সেই এডুকেশনের জায়গাতে সুযোগটা পাবে, ফলে একটা বিশাল ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। কারণ শিক্ষিত ব্যক্তি বা শিক্ষিত সন্তান কিন্তু অবশ্যই সে কি করে নিজের এবং কি করে দশের ভালো করতে হয় এটা কিন্তু আমরা জানি বা সে করতে পারে। তো সেই জায়গাতে আর বিশাল পরিবর্তন ঘটবে, এটা একটা বড় একটা জায়গা। দ্বিতীয়ত আমরা জানি যে আজকের দিনে আমরা যে যুগে প্রবেশ করে ফেলেছি, এআই যুগে প্রবেশ করে ফেলেছি, সেটা আমরা হয়তো এই মুহূর্তে দেখা যায় যে 20% এআই যুগে প্রবেশ করেছি আমরা, উইদিন 5 to 6 month ইয়ারের মধ্যে আমরা কিন্তু তখন 90% এআই যুগে প্রবেশ করে ফেলবো। আরো কয়েক বছরের মধ্যে দেখা যাবে 100% এআই যুগে প্রবেশ করবে। তখন বিভিন্ন দেশের মধ্যে তখন কিন্তু পেপারলেস কাজটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। পেপারলেস কাজ স্টার্ট আমার মনে হয় যেটা এটা আমার বিচারে আমার বুদ্ধিতে মনে হয় যে উইদিন 10 ইয়ার্স এর মধ্যে 90% দেশে কিন্তু পেপারলেস কিন্তু কাজ স্টার্ট হবে। কারণ তখন অনলাইন পরিষেবাগুলো প্রত্যেকটা দেশে সে লেভেলে স্টার্ট হবে, বিভিন্ন কাজকর্ম, অফিস আদালতের কাজকর্ম থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি কিন্তু প্রত্যেকটা বা পেমেন্ট প্রসেসের প্রত্যেকটা জিনিস কিন্তু অনলাইনে স্টার্ট হয়ে যাবে। এবং এই অনলাইনের সুবাদে কিন্তু প্রত্যেকটা দেশের কিন্তু করাপশন কিন্তু পুরোপুরি মুছে যাবে, কারণ তখন আর করাপশনকে করতে পারবে না। আপনি যে জায়গাতে কাজ করেন সেখান থেকে আমরা দেখেছি যে বিভিন্ন গভর্নমেন্ট সার্ভিস থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে সার্ভিস পেতে গেলে বিভিন্ন টেবিলের তোলা দিয়ে কিন্তু একটা বান্ডেল দিতে হয়। তো সেই টেবিলের তোলা দিয়ে বান্ডেল কিন্তু দিতে পারবে, কারণ তখন কিন্তু পেপারলেস, তখন কিন্তু টাকা ওইভাবে হয় না, ওইভাবে কয়েন হয় না। তখন কিন্তু পেমেন্ট যেগুলো হয় সেগুলো কিন্তু ডাইরেক্টলি কিন্তু আপনার অ্যাকাউন্টে ডিজিটাল কয়েন আছে। ডিজিটাল কয়েন বলতে ক্রিপ্টো কারেন্সির কথা বলছি না, ডিজিটাল কয়েন বলতে প্রত্যেকটা দেশে যে কারেন্সি, সেই কারেন্সি গুলো কিন্তু ধরে নিন কথা কথা হচ্ছে যে 500 বা 1000 বা 100 বা 200 টাকার নোট, এটা কিন্তু কাগজে আর তৈরি হবে না। আপনার মোবাইলে একটা অ্যাকাউন্ট থাকবে, যেমন এখন ধরে নিন বাংলাদেশের ক্ষেত্রে যদি বিকাশ বা রকেট বলি, ইন্ডিয়ার ক্ষেত্রে ফোন পে, গুগল পে, এরকম প্রচুর কিছু আছে। তো এইরকম বা বিভিন্ন ব্যাংকের বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন থাকবে। সেই অ্যাপ্লিকেশনের জায়গাতে দেখবেন যে ধরুন আপনার অ্যাকাউন্টে 10 কোটি টাকা আছে, ধরে নিলাম, এক্সাম্পল দিচ্ছি, সেই 10 কোটির মধ্যে দেখা গেল যে 500 টাকার নোট আছে একটা বিশাল সংখ্যা, তারপরে 200, তারপরে 100, তারপরে বিভিন্ন বিভিন্ন রুপিজের কয়েন, এরকম দেখা গেল যে এত টাকা এতগুলো, এত কয়েন এতগুলো, এরকম সংখ্যা থাকবে। তো ফলে সেখান থেকে কিন্তু আপনাকে বিভিন্ন কিছু কেনাকাটা থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তি যদি উপঢৌকনও দেন, যদি শুদ্ধ কথা বলে উপঢৌকন, সেই উপঢৌকন দিতে গেলে কিন্তু আপনাকে কিন্তু অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ট্রান্সফার করতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে ব্যক্তি সার্ভিস করেন সেই ব্যক্তি তো যদি অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট তাকে বলা টাকা ট্রান্সফার করব, সে কিন্তু প্রথমে বলে না ভাই আমি তো নিতে পারবো না। তার মানে এটা সে নিতে পারবে না মানে সে কিন্তু কোনোভাবে কিন্তু আর ওই টেবিলের তলাতে যে প্যাকেটের ব্যাপার সেটা কিন্তু কোনো মতে সে আর কিন্তু গ্রহণ করতে পারবে না। এখন যে ব্যক্তি টেবিলের তলা দিয়ে বান্ডিল নেন, সেই ব্যক্তি ডাইরেক্টলি বলুন ক্যাশ দিতে পারবো না, আমি আপনাকে চেক দেবো, ও কোনো মতেই নেবে না, কোনো মতেই নিতে পারবে না। আর যদি নেন তখন কিন্তু থার্ড পার্টির নামে বলবে চেক কাটুন, এই বিষয়। এখন সেই থার্ড পার্টি যদি একটা হিউজ অ্যামাউন্টে যদি চেক নেন সেক্ষেত্রে তারও সমস্যা আছে। ফলে বিভিন্ন রকম সমস্যার জন্য কিন্তু চেক সে কিন্তু কোনো মতেই গ্রহণ করতে চায় না, কারণ অ্যাকাউন্ট হিট হবে। তো এই বিষয়গুলো কিন্তু আগামী দিন কিন্তু ঘটতে চলেছে। ONPASSIVE জাস্ট ওপেন হবে, ওয়ালেট টুয়ালেট স্টার্ট হবে এবং বিভিন্ন দেশ যখন কর্মযোগ্য স্টার্ট হয়ে যাবে তখন কিন্তু আস্তে আস্তে ওয়ান বাই ওয়ান কিন্তু এগুলো কিন্তু বন্ধ হওয়া শুরু। এরকম নয় যে গ্লোবাল লঞ্চ হলো আর এক মাসের মধ্যে কারাপশন বন্ধ, তা কিন্তু না, একটা সময় লাগে। প্রত্যেকটা দেশ এটাকে অ্যাডাপ্ট করবে এবং তারপর থেকে টাইম নেবে, আস্তে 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 কাজগুলো কিন্তু সে লেভেলে স্টার্ট হয়ে যাবে। একটু গেল এগুলো। এবার আমরা যদি বলি যে বিভিন্ন রকম বিজনেস, বিভিন্ন রকম বিজনেসের জায়গা থেকে আমরা আজকের দিনে যদি কোনো বিজনেস টিজনেস করি, সেখানে বিভিন্ন বড় হোর্ডিং বা বিলবোর্ড থেকে শুরু করে বিভিন্ন কিছু আমরা ইউজ করি। আজকের দিনে পাশাপাশি আমরা কিন্তু টিভি চ্যানেল থেকে শুরু করে পেপার থেকে শুরু করে অ্যাডও করি। সব থেকে বড় অ্যাড কিন্তু অনলাইনে হয়, সে ফেসবুক থেকে শুরু করে ইনস্টাগ্রাম থেকে শুরু করে আপনার প্লে বিভিন্ন জায়গাতে কিন্তু বিভিন্ন অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে অ্যাডগুলো দেওয়া হয়। সেখান থেকে বিভিন্ন কোম্পানি প্রচুর টাকা কিন্তু সেখানে আর্ন করে। ONPASSIVE জায়গা থেকেও সেগুলো হবে, কারণ অনপ্যাসিভের প্রচুর সংখ্যক অ্যাপ্লিকেশন এবং এক একটা অ্যাপ্লিকেশন সে লেভেলের, যেহেতু সেখানে একটা অ্যাপ্লিকেশন ইউজার সংখ্যা যখন বেশি হচ্ছে তখন যে কোনো কোম্পানি চাইবে যে যেহেতু এই অ্যাপ্লিকেশন এত সংখ্যক লোক ইউজ করে তাহলে আমি এই অ্যাপ্লিকেশনে অ্যাড দিতেই পারি। সেই অ্যাড দেওয়ার সুবাদে কিন্তু সেই সমস্ত কোম্পানিগুলো যেমন তার বিস্তার লাভ করতে পারে, পাশাপাশি অনপ্যাসিভের জায়গাতে কিন্তু সেই সমস্ত অ্যাডের মাধ্যমে প্রচুর আর্ন করবে এবং সেই আর্নের জায়গাতেও কিন্তু ONPASSIVE যেমন তারা বিত্তশালী জায়গা আসবে এবং পাশাপাশি যেহেতু আমরা অনপ্যাসিভের একটা করে অংশ, ফলে আমরাও কিন্তু সেই অংশীদার হতে পারি। তো এইভাবে অসংখ্য লেভেলের কিছু জিনিসগুলো আছে। আজকে যেমন বিভিন্ন দেশের রিটেল বিজনেস বা হোলসেল বিজনেসের যে বড় বড় অনলাইন অ্যাপ্লিকেশন গুলো আছে, ইন্ডিয়া মার্ট থেকে শুরু করে আরো যেগুলো আছে, সেই সমস্ত বিজনেসে আপনি একটা প্রোডাক্টও কিনতে পারেন, আবার কিন্তু আপনি যদি বড় বিজনেসম্যান হন সেক্ষেত্রে কিন্তু আপনি কোটি টাকারও কিন্তু প্রোডাক্ট অর্ডার দিতে পারেন, সেটা কিন্তু অনলাইনে আপনার সিস্টেমে চলে আসবে। ফলে অনপ্যাসিভের ক্ষেত্রেও কিন্তু ওমার্ট আছে, ও শপ আছে, মানে আপনি রিটেলের জন্য আপনি চলে আসতে পারেন ও শপে, আবার বিশাল বিজনেস করার জন্য চলে আসতে পারেন কিন্তু ও মার্টে। তো এরকম বিভিন্ন জায়গাতে বিভিন্ন কিছু আমরা পাবো। আপনি ঘরে বসে যদি মনে করেন বিশ্বের কোনো একটা জায়গাতে ঘুরতে যাবেন, তার জন্য হোটেল বুকিং এর দরকার বা কোনো বাস বুকিং থেকে শুরু করে বিভিন্ন কিছু বুকিং দরকার, অনপ্যাসিভে কিন্তু ও বুকিং বলে এরকম কিছু আসছে। আমি পারফেক্টলি নাম না বলতে পারলে এরকম কিন্তু বুকিং শব্দটা যুক্ত হয়ে আসছে, এটা আমরা অনেক আগে দেখেছি। ইউটিউবের মতো প্ল্যাটফর্ম কিন্তু অনপ্যাসিভে থাকবে, ও ওয়েব থাকবে, এরকম প্রচুর সংখ্যক অ্যাপ্লিকেশন থাকবে। আপনি ঘরে বসে যে বিভিন্ন কিছু প্ল্যাটফর্মের মাধ্যম থেকে, অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে আপনি ফটো এডিটের কাজগুলো করতেন, অনপ্যাসিভে সেগুলো কিন্তু আসছে। আপনি যা চাইবেন অনপ্যাসিভে তাই আছে। তাহলে এখানে একটা জিনিস বোঝার বিষয় থাকবে যে আমরা বিভিন্ন কিছু কর্মকাণ্ডের জন্য বিভিন্ন কোম্পানির অ্যাপ্লিকেশন ব্যবহার করি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তার সিকিউরিটির সমস্যা থেকে থাকে। ONPASSIVE এমনই একটা প্ল্যাটফর্ম, যেহেতু অনপ্যাসিভের জায়গাতে সমস্ত কিছু অ্যাপ্লিকেশন আছে এবং অন্যান্য কোম্পানির ক্ষেত্রে কি হয় যে তার কাছে একটা বা দুটো অ্যাপ্লিকেশন আছে, ফলে সে যত সংখ্যক গ্লোবালি কাস্টমার পেয়েছে এবং সেই জায়গা থেকে সে যে ইনকাম করছে, আরো চাইছে বেশি কি করে ইনকাম করবো, ফলে সুবাদে সেই সমস্ত ব্যক্তির কিন্তু ডাটাগুলো নিয়ে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন প্রতিষ্ঠানকে কিন্তু সে অন্যভাবে কিন্তু বিক্রি করে। সে ডাইরেক্টলি না করলেও তার কিন্তু বিভিন্ন স্টাফরা কিন্তু লুকিয়ে চুরি হোক বা সে নিজে ডাইরেক্টলি হোক সে কিন্তু করে থাকে। ফলে একটা জিনিস দেখবেন যে আপনি কোনো একটা নির্দিষ্ট কোম্পানি বা নির্দিষ্ট শপিং মলে কোনোদিন যাননি, হঠাৎ করে সেই শপিং মল থেকে আপনার মোবাইলে কি করে SMS আসছে, কিভাবে আপনাকে হাই পাঠাচ্ছে, কিভাবে আপনাকে ইনভাইট করছে, আসুন আমার শপিং মলেতে আপনি এই জিনিসগুলো কমে পাবেন। আপনি তো কোনোদিনই যাননি, তাহলে হঠাৎ করে আপনাকে সেই শপিং মল থেকে কিভাবে ইনফরমেশন দিতে পারে? তার মানে সেই শপিং মল আপনার ডাটা কোনো না কোনোভাবে কোনো কোম্পানির মাধ্যম থেকে বা কোনো ব্যক্তির মাধ্যম থেকে কিন্তু কিনেছে, ফলে কিন্তু সে আপনাকে ইনফরমেশন দিতে পারছে। কিন্তু ONPASSIVE কোনোদিন কেন করবে না? এটা কিন্তু খুব ঠান্ডা মাথায় বুঝতে, কথাটা কিন্তু আমাকে আপনার কাউকে কেউ ONPASSIVE থেকে বলা হয়নি বা বলেনি, আমরা ডাইরেক্টলি এগুলো আইডিয়া করে বলি এবং কিন্তু এগুলো পারফেক্ট। কেন পারফেক্ট বলবো যে দেখুন, ONPASSIVE এত সংখ্যক অ্যাপ্লিকেশন আনছে এবং অনপ্যাসিভের কাছে সমস্ত অ্যাপ্লিকেশন থাকার সুবাদে অনপ্যাসিভের কাছে কিন্তু এরকম কোনো কিছু আর কাজ থাকবে না যে আমার ডাটা অন্য কাউ কোনো কোম্পানিকে বিক্রি করবো, কারণ অনপ্যাসিভের সমস্ত কর্মকাণ্ড আছে। আপনি হোটেল বুকিং বা আপনি ছোটখাটো বিজনেস, বড় কোনো প্রোডাক্ট পারচেস এবং যে কোনো বিজনেস প্ল্যাটফর্ম বা education platform, health platform, each and everything কিন্তু অনপ্যাসিভে থাকবে। ফলে ONPASSIVE কিন্তু কোনো মতেই আর তার এই মিনিমাম একটা ইনকামের জন্য অনপ্যাসিভের সমস্ত ফাউন্ডার বা কাস্টমারের ডাটা অন্য কোনো কোম্পানিকে আর বিক্রি করতে যাবে না। এটা 100 নয় 1000% আমি বিলিভ করি, আমি 1000% বিলিভ করি। সেই জায়গা থেকে আজ পর্যন্ত আমরা আমাদের জীবদ্দশাতে যত অ্যাপ্লিকেশন পারচেস করেছি, আমরা যেভাবে আমাদের অ্যাপ্লিকেশন পারচেস করি বা অ্যাপ্লিকেশন ডাউনলোড করার সুবাদে আমাদের ডাটাগুলো দিয়েছি, আমরা কিন্তু কোনো কোম্পানির কাছে সুরক্ষিত নই। ইভেন কি গুগল বা ফেসবুকের কাছেও আপনি কিন্তু সুরক্ষিত নন, মনে রাখবেন। ফলে সেই জায়গা থেকে আমরা কিন্তু 100% না 1000% অনপ্যাসিভের জায়গা থেকে সুরক্ষিত থাকতে পারবো। সেই জায়গাতেও কিন্তু অনেক একটা বড় কিন্তু ডেভেলপমেন্ট, অনেক একটা বড় বিপদ জায়গা কিন্তু ONPASSIVE আমাদের। ফলে সমস্ত কিছু মিলেমিশে এমন একটা জায়গা আগামী দিন আসতে চলেছে এআই যুগেতে। আমরা যদি এটা বলি যে আপনি এআই যুগেতে আগামী দিন কিভাবে রেভলিউশনের অন্তর্গত হতে চলেছেন, আপনি যদি মনে করেন আপনি কোনো নির্দিষ্ট ডিজিজে ভুগছেন, তাহলে নির্দিষ্ট ডিজিজ ওয়াইজ কিন্তু আপনার না খাবার প্লেট তৈরি হবে। আপনি ডায়াবেটিসে ভুগছেন না হার্ট ইস্যুতে ভুগছেন না কিডনি সমস্যায় ভুগছেন বা কোনো নিউরো সমস্যায় ভুগছেন কিনা, সেই ডিজিজ ওয়াইজ ভ্যারাইটিস টাইপের কিন্তু খাবার প্লেট তৈরি হবে।
এবারে সেই খাবার প্লেটে চিপ লাগানো থাকবে। একটা ডিজিজ ধরে ওরিয়েন্টেড যদি একটা খাবার প্লেট হয়, একটা ডায়াবেটিস পেশেন্ট মানে হাজার ডায়াবেটিস পেশেন্টের বিভিন্ন ডেটাগুলো নিয়ে, যেহেতু এআই প্লেট, ফলে সেই সমস্ত জিনিসগুলো ওই চিপের মধ্যে ইনপুট করা হচ্ছে। তো একটা ডায়াবেটিস পেশেন্টের কি কি হতে পারে, কোন খাবারগুলো খাওয়া উচিত না, কোন সিচুয়েশন হলে কোন মেডিসিন খাওয়া উচিত, এই সমস্ত জিনিসগুলো কিন্তু সেই সমস্ত চিপের মধ্যে বা সেই সমস্ত প্লেটের মধ্যে কিন্তু ইনক্লুড করা থাকে। ফলে একটা ব্যক্তি যদি তার ডায়াবেটিস হয়েছে, সে যদি বেশি কিছু খাবার খেতে, মিষ্টি খাওয়া উচিত না, মিষ্টি খেতে যাচ্ছে, সঙ্গে সঙ্গে আপনাকে প্লেট থেকে সিগন্যাল আসবে বা প্লেট থেকে আপনাকে সাউন্ড দেবে, সেখানে সাউন্ড সিস্টেম থাকবে যে আপনাকে এই খাবারটা রিডিউস করা উচিত, খাবারটা আপনি এখান থেকে রিমুভ করুন, মিষ্টি খাবেন না, বা এত পরিমাণ অলরেডি ভাত নিয়েছেন, ভাতের পরিমাণ কমান, এই সমস্ত কামান্ডগুলো আপনাকে দেবে। ফলে আপনি কিন্তু নির্ভাবনায় সুস্থ থাকতে পারবেন। আপনি কোনো এক অনলাইন শপিং থেকে বা কোনো একটা শপিং মল থেকে কোনো একটা প্রোডাক্ট পারচেস করেছেন এবং আগামী দিন কিন্তু প্রত্যেকটা শপিং মল থেকে আপনাকে একটা বাস্কেট দেওয়া হবে, যেখানে আপনি ডাস্টবিন হিসেবে ব্যবহার করবেন। সেই ডাস্টবিনে এআই ডাস্টবিন হবে। আপনি ধরে নিন যে অ্যামাজনের কোন একটা অ্যামাজন ডাইরেক্টলি শপিং মল নেই, বা কোনো একটা শপিং মল থেকে কোনো প্রোডাক্ট কিনেছেন, সেই শপিং মল থেকে আপনাকে ডাস্টবিন দেওয়া হচ্ছে। কারণ দেওয়া হয়েছে এই ডাস্টবিন দেওয়া হয়েছে তার নিজের বিজনেসের সুবাদে দেয়, এমনি এমনি আপনাকে দেয়নি, সে লস করে আপনাকে দেয়নি, হয়তো সে আপনাকে ওটা ফ্রি অফ কস্টে দিয়েছে, বাট সেই ফ্রি অফ কস্টের মধ্যে প্রচুর বিজনেস ঢুকে আছে। কিরকম? আপনি ধরে নিন কোনো একটা শপিং মল থেকে কোনো মাল পারচেস করছেন, প্রোডাক্ট পারচেস করে আপনাকে বললো ঠিক আছে আপনি প্রোডাক্ট পারচেস করছেন, আপনার প্রোডাক্টের ভলিউম এত, আপনি এত লিটারের একটা আপনি বাস্কেট ফ্রি পাবেন, যেটাকে আপনি ডাস্টবিন হিসেবে ব্যবহার করবেন। সেই ডাস্টবিনে কিউআর কোড আছে এবং আপনার প্রত্যেকটা প্রোডাক্টে যে কোম্পানি কিনেছে সেই কোম্পানির কিউআর কোড দেওয়া আছে। এখন ধরে নিন আপনি বিস্কুট কিনেছেন 10 প্যাকেট, আপনি বিভিন্ন রকম নুডলস কিনেছেন 5 প্যাকেট করে, বিভিন্ন সবজি টবজি হ্যান ত্যান কিনেছেন 5 প্যাকেট, 2 প্যাকেট, 1 প্যাকেট করে কিনেছেন। তো আপনার কত কিরকম কি খরচা এটা আসছে সেটা মোটামুটি পারচেস করার সুবাদে কোম্পানির কাছ থেকে ইনফরমেশন আছে বা আপনার কাছ থেকে এআই সেবায় বুঝতে পারছে। ফলে যখন আপনার দেখলো যে আপনি 10 প্যাকেট বিস্কুট কিনেছেন, এতদিন হয়ে গেল, এটা আপনার লাস্ট প্যাকেট, যেই আপনি ফেললেন ডাস্টবিনে সেই প্যাকেটটা, প্যাকেটের কিউআর কোড ওই ডাস্টবিনের স্ক্যানিং সিস্টেমটা সঙ্গে সঙ্গে স্ক্যান করে আপনি জানলেন না, আপনার হয়ে ওই ডাস্টবিন কোম্পানিকে একটা ইনফরমেশন দিয়ে দিল, মিস্টার অনুপ চক্রবর্তী যে বিস্কুট কিনেছিল ওনার বিস্কুট শেষ। তো সঙ্গে সঙ্গে এই ইনফরমেশন কোম্পানিকে যাওয়ার সুবাদে সঙ্গে সঙ্গে কোম্পানি আপনাকে ইনফরমেশন করে, প্লিজ স্যার আসুন, আমাদের এই বিস্কুটে এই অফার চলছে।
এই মেডিসিন এই অফার চলছে। এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কিছু এমন কিছু জিনিস ঘটতে চলেছে যা কিন্তু আমরা অবাক হয়ে যাব। আপনি চান বা নাই চান, আপনি কিন্তু এর অন্তর্গত হতে চলেছেন। ভ্যারাইটিস টাইপের আছে। আমার মনে হয় যে আজকে টপিক নিয়ে বলতে গেলে প্রচুর সময় লাগবে, অলরেডি আমার অনেক সময় লেগে গেছে, আমি দীর্ঘায়িত করার চেষ্টা করছি না, করবো না। তো এরকম এমন এমন আমরা যুগে মানে এমন এমন কিছু ইন্টারেস্টিং জিনিসগুলো দেখবো যে আপনি অবাক হয়ে যাবেন। তো সেরকম কিছু জিনিসগুলো আমরা দেখতে চলেছি এবং সব থেকে বড় সৌভাগ্যবান ONPASSIVE সেরকম ফিজিক্যাল এত সংখ্যক কিছু প্রোডাক্ট আনতে চলেছে, সে মেডিকেল থেকে শুরু করে বিভিন্ন কিছু, অ্যাকচুয়ালি কি আনছে আমরা জানি না, তবে আমার মনে হয়, এটা আমার মনে হয়, অন্যভাবে নেবেন না, যেহেতু ONPASSIVE artificial ইন্টেলিজেন্সকে নিয়ে কাজ করছে একটা IT company, এবং যেহেতু এই কোম্পানির সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আপনাকে উন্নত মোবাইল এবং ল্যাপটপে ইউজ করতে হবে, আমার দৃঢ় বিশ্বাস ONPASSIVE থেকে 100% মোবাইল এবং ল্যাপটপ আসবেই আসবে, এটা আমার দৃঢ় বিশ্বাস, আপনি মানুন আর নাই মানুন। যেমন অ্যাপেল তার নিজস্ব অ্যাপ্লিকেশনগুলোকে সংরক্ষিত করার জন্য নিজের মোবাইল আছে, যে আমূল পরিবর্তন, আমূল পরিবর্তন মানে এমন কিছু পরিবর্তন যে আমরা আজকের দিনে যার অলরেডি বয়স 70 বছর, 80 বছর বা 90 বছর হয়ে গেছে, তাকে যদি এরকম বলা হয় যে মোবাইলে টাকা পাঠানো যায়, অ্যাকাউন্ট মেনটেন করা যায়, ঘরে বসে মিটিং করে, তেমন তারা যেমন অবাক হয়ে যায়, ঠিক তেমনি যারা আমরা অনপ্যাসিভের মধ্যে আছি, আমরা যত দিন আস্তে আস্তে যাবো আমরাও অবাক হয়ে যাব, এবং যারা পরবর্তী সময় আসবে তারা কিন্তু সত্যি সত্যি কপাল চাপড়াবে, আমরাও তো একই সময় বসবাস করতাম, আমরাও তো ওনার বয়সের সমান, আমি সুযোগ কেন পেলাম না, আমি ইনফরমেশন কেন পেলাম না, এই বলে প্রত্যেকে কিন্তু মনে হাহুতাশ করি, এটা বিশ্বাস করি। তো যাই হোক, আমি আমার জায়গাতে এখানে বক্তব্য সমাপ্ত করছি। একটা ইন্টারেস্টিং কবিতা, এই কবিতা পাঠ করে আমার বক্তব্য শেষ করব। কবিতা চিরসত্য মৃত্যু। আমরা জানি প্রত্যেকে আমরা মারা যাব, মানুষ জন্মালেই তার মৃত্যু থাকবে, কিন্তু তারপরেও আমরা জীবিত কালে আমরা এমন এমন কিছু খারাপ কিছু কাজ করে যাই, যে খারাপ কিছু কাজের জন্য আমরা বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাবে কিন্তু উল্লেখ করা আছে যে অনেক জায়গাতে নরক, অনেক জায়গাতে বিভিন্ন শব্দে সেখানে জাহান্নাম, বিভিন্ন কিছু বলা হয়, সেখানে শাস্তি টাস্তি হয়। তো সেই সুবাদে কবিতার নাম চিরসত্য মৃত্যু। মানুষ হয়ে জন্ম নিলাম, কর্ম করে গেলাম, কোনটা ভালো কোনটা মন্দ কিছুই না জানলাম। পশুকুলে জন্ম পশুদের, পশুর আচরণ দেখছি, মানুষ হয়ে জন্ম নিয়েছি, সত্যি কি মানুষ হয়েছি? সত্যি সত্যি করুণ চিন্তা, মিথ্যা নাই বলছি, যে ধর্মে আছেন আপনি তার নাম কি করছি? সকাল থেকে রাত অবধি নিজের কথা ভাবছি, পরলোকে ভাবনা ভাবি না কথা, লক্ষ্য কিয়ে চলছি। আরামায়েশ ভোগ বিলাসে মত্ত তুমি সারা রাত্রি, তোমার যত কৃতকর্মের জন্য হবে না কেউ সহযাত্রী।
তোমার স্ত্রী পুত্র কন্যা তোমার কর্মে ভোগী, কর্মফলের সময়কালে করবে তোমায় ত্যাগী। জীবিতকালের সময়টুকু অঙ্ক কষে হাঁটুন, মুক্ত মনে ভালো কর্ম করে হাসি মুখে বাঁচুন। প্রতিদিনের জীবন কর্মে কি কি তুমি করলে, কৃতকর্মের হিসাব হবেই পৃথিবীর মায়া ছাড়লে। দুদিনের এই মায়ার পৃথিবী খুবই মায়ায় ভরা, যতটুকু তুমি পারবে থাকতে খুশিতে ভরা ধরা। এটা আমার ওটা তোমার পিছনে আল কাটছি, মরার সময় যত কিছু সব পরের জন্য রাখছি। অর্থলোভী খুন খারাপি করছো ঘর ছাড়া, তোমার এমন কৃতকর্মে ভয়ে সারা পাড়া। এমন কিছু করেছো তুমি ভবের মাঝে থেকে, ভালো কর্মের ফলটা তুমি পারবে নিয়ে যেতে? উপর থেকে আসলো চিঠি জমকোটের সমন, সে চিঠিতে লেখা আছে যেতেই হবে এখন। ঘুষ খাইয়ে উকিল ধরে করছো অনেক খেলা, জমকোটের সমনকালে তোমার শেষের বেলা। বেলজামিনের আবেদনে সব উকিলই ফেল, বিচারপতি খুবই কঠিন, নিশ্চিত হবে জেল। যমের কারাগারে কেবলই মৃত্যুর শেষ বিধান, চিত্রগুপ্তের লেখা পড়েই মিলবে যমের নিদান। পাপ পুণ্যের কর্মফলের হিসাব যখন হবে, পাপ পুণ্য কতটা করেছো থাকাকালীন হবে। লোভ আশা থাকবে মানবে, এটাই মানব জীবন। নিঃস্ব দুর্বলে অশ্রু ঝরানো কাজ করো না এমন। অসংখ্য ধন্যবাদ সৈনিক স্যার, এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেকটা উপস্থিত ব্যক্তিবর্গ। প্রত্যেকের সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওভার টু মাহতাবুর স্যার, অসংখ্য ধন্যবাদ।
Wow wow, excellent speech, excellent, excellent speech.
বাহ বাহ, অসম্ভব অসম্ভব সুন্দর। Excellent, excellent, এক্সেলেন্ট.
সবাই একটু স্যারকে অভিবাদন জানাবো। একটা বিগ একটা হ্যান্ড ক্লাপ হয়ে যাক স্যারের জন্য। দারুণ, এক্সিলেন্ট, এক্সিলেন্ট স্পিচ।
অনেক সুন্দর হয়েছে।
কি বলবো স্যার, অসাধারণ।